শহরের কোলাহল থেকে দূরে কোথাও একটু শান্তিতে সময় কাটাতে চান? প্রাকৃতিক সৌন্দর্যে ভরা একটা উইকেন্ডের স্বাদ পেতে চাইছেন? তাহলে ghatshila কিন্তু আপনার পরবর্তী গন্তব্য হতে পারে। কলকাতা থেকে মাত্র দুশো চল্লিশ কিলোমিটার দূরে ঝাড়খণ্ডের পূর্ব সিংভূম জেলায় অবস্থিত ghatshila. মাত্র তিন ঘন্টার ট্রেন যাত্রায় আপনি পৌঁছে যাবেন এই অপূর্ব স্থানে। ঘাটশিলার প্রাকৃতিক সৌন্দর্য সত্যি মনোমুগ্ধকর। সুবর্ণরেখা নদীর তীরে অবস্থিত এই স্থানটি সবুজ পাহাড়, ঘন জঙ্গল এবং শান্তি পরিবেশের জন্য পরিচিত। আজকের এই ভ্লগে আমরা ঘাটশিলার সম্বন্ধে সব তথ্য শেয়ার করব, যেমন কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কি দেখবেন ইত্যাদি। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন কিন্তু। Hello everyone, welcome to our channel Wander with DebRitu. আজকে পঁচিশ তারিখ আর আমরা এখন বসে আছি হাওড়া বারবিল জনশতাব্দী এক্সপ্রেসে।
এখন আটটা কুড়ি বাজে, ট্রেন ছেড়ে দিল। এটা হচ্ছে হাওড়া বারবিল জনশতাব্দী। এই ট্রেনটা দু ঘন্টা দেরিতে ছাড়ছে। এই ট্রেনটা টাইম ছিল ছটা কুড়ি, কিন্তু এখন ছাড়ছে আটটা কুড়িতে।
এই ট্রেনটা এমনিতে রোজ দিন ছটা কুড়িতে ছাড়ে আর ghatshila পৌঁছায় নটার সময়। আজকে অলমোস্ট দু ঘন্টা দেরিতে ছাড়লো, তো এগারোটা নাগাদ মনে হয় আমরা পৌঁছে যাব ghatshila. পৌঁছে গেলাম আমরা এখন ঘাটশিলাতে। অলমোস্ট বারোটা বাজে। অনেক দেরি করলো আজকে ট্রেনটা, সব জায়গায় দাঁড়িয়ে যাচ্ছিল। এখন বাইরে গিয়ে আমরা অটো রিজার্ভ করে আমাদের রিসোর্টের দিকে যাব।
স্টেশন থেকে বাইরে বেরিয়ে আপনারা দেখতে পারবেন অনেক অটো দাঁড়িয়ে আছে। এই অটো স্ট্যান্ডের পাশেই দেখবেন রেট চার্ট দেওয়া আছে, বিভিন্ন জায়গায় ঘোরার রেট। এইখান থেকে আপনারা যেখানে যেখানে ঘুরবেন সেই অনুযায়ী রেট দেখে অটোওয়ালার সাথে কথা বলে দরদাম করে একটা রেট ঠিক করে নিতে পারেন। এখানে দরদাম প্রচুর চলে, তো যে রেট বলবে ওখান থেকে কমানো যাবে। তো ভালো করে দরদাম করে রেট ঠিক করে নেবেন।
উঠে পড়লাম আমরা এখন অটোতে। আমরা আজকে থাকবো হচ্ছে রাতমোহনা ইন রিসোর্টে। স্টেশন থেকে ওই পনেরো কুড়ি মিনিট মতন সময় লাগবে আমাদের যেতে।
স্টেশন থেকে রাতমোহনা অবধি আমাদের কাছ থেকে দুশো টাকা নেবে বললেন, আর ইনি আমাদেরকে সাইট সিইং করাবেন। আমরা সিলেক্টেড কিছু স্পটসই দেখবো, সব কিছু দেখা হবে না, আমাদের টাইম খুব শর্ট আছে। তো কি কি দেখবো আর ইনি কত নেবেন আমাদের থেকে সব জানাবো আপনাদের।
এই যে পৌঁছে গেলাম রাতমোহনা ইন রিসোর্ট। চলুন আমাদের রুমটা আপনাদের একবার দেখিয়ে দিই।
এটা আমাদের রাতমোহনার রুম, এটাকে মাড হাউস, তেরো নম্বর রুম। এটা ভেতরটা দেখিয়ে দিই। ডাবল বেড আছে, এদিকে টিভি আছে, এদিকে একটা ছোট ওয়ার্ড্রব আছে, এদিকে বসার জন্য সোফা দিয়েছে, এসি আছে, আর এরকম ডেকোরেশন করা। উপরে সিলিংটা একটু দেখে নিন, এটা মাড হাউসের স্ট্রাকচার। এছাড়া ফ্যানও আছে। এছাড়া এদিকে দিয়েছে ইলেকট্রিক কেটেল আছে, চা কফি সরঞ্জাম আছে, প্লাগ পয়েন্ট আছে এদিকে, এসে পুরোনো স্টাইলের সুইচ। ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই, ছোটোখাটোর মধ্যে কোমর আছে, এদিকে বেসিন আছে, টাওয়েল দিয়েছে, একটা আয়না আছে, এদিকে শ্যাম্পু, চিরুনি, ডেন্টাল কিট এসব আছে, গিজারও আছে শীতকালের জন্য, এখন তো গরমকাল লাগবে না।
আমরা এখন রেডি হয়ে গেছি, সাইট সিইং করতে বেরোবো আমরা। খুব বেশি রেস্ট নিইনি, রুমে এসে এক্ষুনি বেরিয়ে যাবো, কেন কি টাইম খুব শর্ট আমাদের। তো যেই অটো দাদার সাথে আমরা এসেছিলাম উনি আমাদের জন্য ওয়েট করছেন। উনি আমাদের থেকে বললেন এক হাজার টাকা নেবেন সাইট সিইং এর জন্য। সব পয়েন্টস তো কভার করা সম্ভব হবে না আজকে, তো যেই যেই পয়েন্টসগুলো কভার করব আপনাদের দেখাবো নিশ্চয়ই, আপনারা থাকুন আমাদের সঙ্গে। প্রথমে আমরা এখন যাচ্ছি বুরুডি লেক, ওখানেই গিয়ে আমরা লাঞ্চটা করব। লাঞ্চ আমাদের অর্ডার দেওয়া আছে, মানে আমাদের যে অটো দাদা আছেন উনি আমাদের লাঞ্চ ওখানে প্রি বুক করে রেখে দিয়েছেন। তো ওখানে গিয়ে আমরা লেকটা ঘুরবো আর লাঞ্চ করে তারপরে ওখান থেকে আমরা নেক্সট মনে হয় ধারাগিরি ওয়াটারফলসে যাব, আপনাদের সমস্তটা দেখাবো।
দেখুন এই জায়গাটা কি সুন্দর, রাস্তায় পড়লো তাই দাদাকে বললাম একটু থামতে। এখান থেকে আমার যেতে ইচ্ছে হচ্ছে না, এত সুন্দর লাগছে এই জায়গাটা।
এসে গেছি আমরা বুরুডি লেকে। এখন দুটো মতো বাজে। তো প্রথমে আমরা লাঞ্চের অর্ডার দিয়ে দিয়েছি, লাঞ্চ করে নেব, তারপরে যাব লেকের দিকে। আপনারা ভিউটা দেখে নিন, আশেপাশের ভিউটা।
লাঞ্চে ছিল ভাত, ডাল, আলু ভাজা, তাছাড়া পটল ভাজা, একটা মিক্সড তরকারি মতো, আর এই জায়গার বিখ্যাত দেশি মুরগির পাতলা ঝোল।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, আর এখন আমরা যাচ্ছি বুরুডি লেকের ধারে। আচ্ছা বলে রাখি, খাওয়াটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, খুব মানে ভীষণ টেস্টি খাবার ছিল। এখানে আমরা শুনেই এসেছিলাম যে দেশি চিকেন পাওয়া যায় বা খুব টেস্টি হয়, তো তাই আমরা আগে থেকেই প্রি বুক করে রেখেছিলাম, ড্রাইভার দাদা বুক করে রেখে দিয়েছিলেন আমাদের জন্য। তাই আসতেই দশ মিনিট ওয়েট করতে হলো আর আমরা পেয়ে গেলাম। ভীষণ মানে ভালো হয়েছিল দেশি চিকেনটা, একদম রিচ না। আর আরেকটা জিনিস হচ্ছে, আমরা ওখানে এলাম খুব গরম ছিল, আর এখন হঠাৎ ওয়েদারটা খুব সুন্দর হয়ে গেছে, হাওয়া দিচ্ছে, মেঘ ডাকছে, বৃষ্টি হবে মনে হচ্ছে, পুরো ওয়েদারটা চেঞ্জ হয়ে গেছে, ভীষণ ভালো লাগছে এখন আমাদের এখানে।
Burudi lake Ghatshila railway station থেকে মাত্র ন কিলোমিটার এবং টাটা রেলওয়ে স্টেশন থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে অবস্থিত। এটি ঘাটশিলার অন্যতম জনপ্রিয় দর্শনীয় স্থান। লেকটি পাহাড় দিয়ে ঘেরা, যার জন্য এই জায়গাটি অত্যন্ত সুন্দর দেখতে লাগে। এখানে আপনারা চাইলে বোটিংয়েরও মজা নিতে পারেন। আমাদের আজকে ধারাগিরি ওয়াটারফলসও যাওয়ার কথা ছিল। এখান থেকে খুব বেশি দূরও না, ছ সাত কিলোমিটারই দূর। কিন্তু ড্রাইভার দাদা বললেন যে এখন ওয়াটারফলসে খুব বেশি জল নেই, বর্ষায় আসলে ভালো লাগবে।
জায়গাটা না এত সুন্দর লাগছে যে আমার যেতে ইচ্ছে হচ্ছে না। ইনফ্যাক্ট আমাদের এখনো কোনো সাইট সিনই হয়নি, এটাই প্রথম আমরা এলাম। তাড়াতাড়ি যেতে হবে এটাই ইচ্ছা হচ্ছে না, এত সুন্দর লাগছে, মানে ওয়েদারটাও ভালো হয়ে গেছে, তো ওভারঅল একটা দারুণ এক্সপেরিয়েন্স হচ্ছে। পৌঁছে গেছি আমরা আমাদের আজকে সেকেন্ড ডেস্টিনেশনে। এটা হলো চিত্রকূট পাহাড়। একটুখানি উপরে হেঁটে যেতে হবে, তারপরে একটা মন্দির আছে, দেখাচ্ছি আপনাদের, দাঁড়ান।
চিত্রকূট পাহাড় ghatshila রেলওয়ে স্টেশন থেকে মাত্র ওয়ান পয়েন্ট এইট কিলোমিটার দূরে অবস্থিত। পাহাড়ের চূড়ায় একটি শিব মন্দির রয়েছে। রাস্তা থেকে পাহাড়ের চূড়ায় উঠতে মাত্র দু মিনিটের ট্রেকিং লাগে।
এই যে এসে পৌঁছেছি আমরা মন্দিরের কাছে। খুব বেশি সিঁড়ি না, সবাই আরামসে আসতে পারবেন, কোনো অসুবিধা হবে না। মন্দিরের দরজা এখন যদিও বন্ধ, দুপুরবেলার সময় তো। এই দেখুন,
পাহাড়ের চূড়া থেকে ghatshila শহরের থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ আপনারা দেখতে পাবেন।
এখন আমরা এসে পৌঁছালাম third destination Rajbari river side. এটা সুবর্ণরেখা নদী দেখাচ্ছি।
আর এইটা রাজবাড়িটা, এটা মনে হয় এখন বিক্রি হয়ে গেছে, এখন ঢুকতে ঢুকতে আর দেয় না, তাই তো আমাদের অটো দাদা বললেন।
এখন আমরা এসে পৌঁছালাম রঙ্কিনী মন্দির, দেখাচ্ছি আপনাদের ভেতরটা গিয়ে, দাঁড়ান।
রঙ্কিনী মন্দির ঘাটশিলার এক অন্যতম প্রাচীন মন্দির। এটি ghatshila পুলিশ স্টেশনের পাশেই অবস্থিত। মন্দিরটি রঙ্কিনী মাকে উৎসর্গ করা হয়েছে, যিনি দেবী কালীর একটি অবতার। এটি স্থানীয় এবং পর্যটকদের মধ্যে বেশ বিখ্যাত। প্রচলিত বিশ্বাস অনুযায়ী প্রাচীনকালে যখন মানুষ ঘন জঙ্গলের মধ্যে দিয়ে যেত, তারা রঙ্কিনী দেবীর মন্দিরে পুজো করত তাদের সুরক্ষার জন্য।
রঙ্কিনী মন্দিরের ক্যাম্পাসের মধ্যে আর একটা মন্দির আছে, শ্রীকৃষ্ণর মন্দির, সেটাতেও চলুন আপনাদের নিয়ে যাই।
এখন এসে পৌঁছালাম আমরা গৌরীকুঞ্জ। ভেতরটা দেখাচ্ছি, দাঁড়ান।
গৌরীকুঞ্জ হল বিখ্যাত সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাসস্থান। এটা ঘাটশিলার একটা অন্যতম আকর্ষণ। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এই বাড়িটি তার প্রথম স্ত্রীর নামে নামকরণ করেছিলেন, যিনি বিয়ের মাত্র এক বছরের মধ্যে কলেরাতে মারা যান। এই বাড়িটিতে আপনারা দেখতে পারবেন ওনার ব্যবহৃত জিনিস, চিঠি এবং পাণ্ডুলিপি। এবার আপনারা এই বাড়িটার সম্বন্ধে আরও ডিটেলস এবং অপুর পাঠশালার সম্বন্ধে বিভিন্ন তথ্য শুনে নিন। এই বাড়িটি যিনি রক্ষণাবেক্ষণ করেন এবং অপুর পাঠশালার শিক্ষক, ওনার মুখ থেকে সম্পূর্ণ তথ্য। এই জায়গাটা সম্বন্ধে আপনার যা বক্তব্য সেটা বলেন।
নমস্কার, আমার নাম প্রদীপ ভদ্র। আমি এখানে রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকি এবং অপুর পাঠশালার শিক্ষকও। আমি সর্বপ্রথমে বলতে চাই বিভূতিভূষণের ইতিহাস, এখানে কেন এসেছিলেন এবং কি কি ইতিহাস এখানে সৃষ্টি করেছেন তার একটু বিস্তারিতভাবে আপনাকে আমি শোনাতে চাই। বিভূতিভূষণের এটা কর্মস্থল ছিল, কর্মভূমি। প্রথমে উনি বেড়াতে এসেছিলেন, কিছুদিন আসা যাওয়ার পর উনিশশো আটত্রিশ থেকে নিয়ে উনিশশো পঞ্চাশ অবধি উনি এখানে কন্টিনিউ ছিলেন। ওনার সমসাময়িক অনেক এখানে রাইটাররা ছিলেন, গজেন্দ্রনাথ মিত্র, প্রমথনাথ ঋষি, কবি মুকুল চক্রবর্তী, মুকুল চক্রবর্তী এবং আরও অনেকে। এনার প্রথম যে লেখাগুলি আপনারা পড়তে পারছেন পথের পাঁচালী, এটা ভাগলপুরে উনি লিখেছেন, যেটা পথের পাঁচালী বিশ্ববিখ্যাত হয়ে উঠেছে। এবং ওখানে আরণ্যকও কিছুটা লিখেছেন, শেষ করেছেন উনি ফুলডুংরিতে। ফুলডুংরিতে বহু উপন্যাস, গল্প, দিনলিপি এবং অনেক কিছু রচনা করেছেন। তার মধ্যে চাঁদের পাহাড়, আরণ্যক, রঙ্কনী দেবীর খড়গ, অশনি সংকেত, হীরা মানিক জলে। আরও বহু জায়গা আছে, রাতমোহনা বা পঞ্চপাণ্ডব, সিদ্ধেশ্বর পাহাড়, বুরুডি লেক, ধারাগিরি, এগুলোতেও বসে অনেক কিছু রচনা করেছেন। আপনারা চিত্রের মাধ্যমে সব কিছু দেখতে পাচ্ছেন।
আর এই বাড়ি খুব খারাপই অবস্থা ছিল। ওনার যখন মৃত্যু হয় উনিশশো পঞ্চাশ পয়লা নভেম্বর, তা দিনের মাথায় ওনার ভাইও এখান থেকে চলে যান, মানে সুসাইড করে উনি এখানে মারা গিয়েছিলেন। তারপরে এখান থেকে ওনারা চলে যান। চলে যাওয়ার পর বাড়ি পরিত্যক্ত অবস্থায় বহুদিন পড়ে থাকে ও কারো অধীনে থাকে। সেই সময় আমাদের এখানকার যে বিখ্যাত বাঙালি ভদ্রলোক বা এখানকার কয়েকটা বাঙালি ক্লাব নিয়ে মিস্টার তাপস চ্যাটার্জি বলে একজন ভদ্র, ওনার নেতৃত্বে এই বাড়িটাকে দখলমুক্ত করা হয়। সেই সময় এটা বিহার ছিল, উনিশশো পঁচাশি সালের কথা বলছি। আবার এটা তো উদ্ধার তো করা হয়, কিন্তু আবার বাইশ বছর ভগ্ন অবস্থায় এই বাড়ি পড়ে থাকে। দু হাজার সাতে এ আমাদেরই সভাপতি মহাশয় মিস্টার তাপসবাবুর নেতৃত্বে সংগঠন বানা হয়, যার নাম দেওয়া হয় গৌরীকুঞ্জ উন্নয়ন সমিতি। আর সেই সময় আমাদের জনপ্রিয় এমএলএ প্রদীপ কুমার বালমুচি ছিলেন, ওনার অনুদানে এই বাড়ি রিনোভেট এবং আমাদের অপুর পাঠশালা যে দেখতে পাচ্ছেন ওনারই দানে এসব হয়েছে। কিন্তু দুর্ভাগ্যের পরিহাস, কোনো জিনিসপত্র তো ছিল না। এই তাপসবাবু ওনার বাড়ির থেকে জিনিসপত্রগুলো সংগ্রহ করে এখন এটাকে সাজিয়ে গুছিয়ে রেখেছেন। আপনারা আসুন, দেখুন, এখানে পথের পাঁচালীর ম্যানস্ক্রিপ্ট, আমাটির ভেপুর ম্যানস্ক্রিপ্ট বা ওনার জামা কাপড়, চিঠিপত্র, মেডেল, পাণ্ডুলিপি অনেক কিছু আছে, আপনারা গৌরীকুঞ্জের ভিতরে দেখতে পাবেন। আর গৌরীকুঞ্জ কারণ হচ্ছে বিভূতিভূষণের প্রথম স্ত্রীর স্মৃতিতে এই বাড়ি উনি গৌরীকুঞ্জ নাম রেখেছেন। চলতে চলতে এইভাবে চলতে থাকে, কিন্তু উনিশশো আঠারো না দু হাজার আঠারো সালে এই বাংলার পরিস্থিতি তো ঝাড়খণ্ডে বুঝতে পারছেন, বাংলা ধীরে ধীরে বিলুপ্তের পথে চলে যায়। এই তাপসবাবু আমাদের যিনি সভাপতি আছেন এবং কয়েকজন বাঙালি ক্লাব উদ্যোগ নিয়ে এবং মিত্রা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে একটা অপুর পাঠশালা খোলা হয়। এখানে যে অপুর পাঠশালা খোলা হয়েছে কোনো বয়সের সীমা নাই, পাঁচ থেকে পঁচিশ যে কোনো ছেলে মেয়ে এখানে বাংলা শিখতে পারে, পড়তে পারে। আর এখনও অবধি আমাদের অপুর পাঠশালাতে একশো সাঁইত্রিশ জন ছেলে মেয়ে পড়াশোনা করে, রবিবার রোজ দু ঘন্টা করে পড়ানো হয়। বাচ্চাদের বইপত্র, খাতা কলম, পেন্সিল বা টিফিন ব্যবস্থা যা কিছু যাবতীয় আমাদের তাপসবাবুর বন্দোবস্ততে এইসব কাজগুলো হয়। আর সবাই মিলে এটাকে যতটুকু পারা যায় চেষ্টা করা হচ্ছে, আরও উন্নতি কীভাবে করা যায়, আরও ডেভেলপমেন্ট কী করে যায় তা চেষ্টা করা হচ্ছে। আপনারা হয়তো এর আগে যদি এসে থাকবেন জানবেন অবস্থা ভালো ছিল না। এখন মোটামুটি ল্যাট্রিন, বাথরুম, জলের ব্যবস্থা, মোটামুটি বসার ব্যবস্থা সবই হয়ে গেছে। আরও চেষ্টা করা হচ্ছে, এই তাপসবাবু চেষ্টা করছেন আরও ওনার বাড়ির থেকে কিছু জিনিসপত্র এনে, যেমন চাঁদের পাহাড় বা আরণ্য বা অন্যান্য যে উপন্যাসগুলো আছে তার পাণ্ডুলিপি এনে আরও সাজানো গোছানো হবে এখানে।
আর মোটামুটি এখন ভালোই তো চলছে, খুব সুন্দর দেখতে তো পাচ্ছেন, কিন্তু আমরা আশা রাখবো আরও ভালো হোক, আরও পশ্চিমবঙ্গ বা সারা ভারতের লোক দেখতে আসুক। বা এবছরে আমার মনে হয় অনেক ট্যুরিস্টও এসেছিলেন, আবার অস্ট্রেলিয়া থেকেও আসেন, জার্মান থেকে আসেন, বা আসাম থেকেও এসেছেন, বাংলাদেশ থেকে বহু পর্যটক এসেছেন। আপনাদের সবাইকেও বলা হচ্ছে আসুন, ভালোভাবে দেখুন। আমাদের নটা থেকে একটা এবং তিনটে থেকে সাড়ে পাঁচটা অবধি আমাদের গৌরীকুণ্ড খোলা থাকে।
এসে পৌঁছালাম আমরা রাতমোহনা। আপনাদের দেখাচ্ছি ভিউটা দেখুন।
এইটা হলো রাতমোহনা ওয়াটারফলস। আপনারা বর্ষায় আসলে অনেকটা জল দেখতে পাবেন, এখন খুব বেশি জল নেই এখানে। সারাদিন সাইট সিইং করে আমরা বেশ টায়ার্ড হয়ে গেছিলাম, তাই রুমে ফিরে চটপট আমরা ডিনার করে নিয়েছিলাম। ডিনারে মিক্সড ফ্রাইড রাইস আর চিলি চিকেন নিয়েছিলাম, অ্যাভারেজ টেস্ট ছিল।
Good morning from Ghatshila. এখন সকাল আটটা বাজে। এখন আমরা একটু হাঁটতে বেরো নদীর পাড়ে, আর রিসোর্টটা একটু ঘুরে দেখবো।
এই রিসোর্টটা সব থেকে ভালো জিনিস হলো এই রিসোর্টের লোকেশনটা, একদম সুবর্ণরেখা নদীর পাড়েই এই রিসোর্টটা অবস্থিত। রিসোর্টের ভেতরে একটা গেট আছে, গেটটা খুললেই আপনারা স্ট্রেট নদীর পাড়ে চলে যেতে পারবেন। এখন নদীর জল অনেকটাই কম, যেহেতু এখনো বর্ষা আসেনি পুরোপুরি, তো বর্ষাকালে জল অনেকটাই বেড়ে যায়, এখন খুব বেশি জল নেই। এইবার রিসোর্টের ভেতরটা একবার দেখে নিন আপনারা।
হুম।
এই রিসোর্টটাতে আপনারা দেখতে পাবেন তিনটা ক্যাটাগরির রুম। একটা হলো এক্সিকিউটিভ এসি ডাবল অকুপেন্সি, যেটার ভাড়া হলো বাইশশো টাকা। আর একটা হলো ডিলাক্স এসি ডাবল অকুপেন্সি, সেটা আপনাদের পড়বে পঁচিশশো টাকা। তাছাড়া আমরা যেটাতে আছি মাড হাউস, ওটা আমাদের পড়েছে আঠাশশো টাকা।
আজকে আমরা এখান থেকে চেক আউট করে যাব, তাই আমরা তাড়াতাড়ি ব্রেকফাস্ট খেয়ে নিয়েছিলাম। ব্রেকফাস্টে এগ ম্যাগি নিয়েছিলাম। চলে এসেছি আমরা এখন ghatshila স্টেশনে। আমরা আজকে ghatshila থেকে টাটানগর চলে যাব, যেইটার ভ্লগ আপনারা পরের সপ্তাহে দেখতে পাবেন। আর আমাদের এই ভ্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই দাদার সাথে আমরা পুরো সাইট সিইংটা করেছিলাম, এনার পুরো ডিটেলস দিয়ে দেবো, আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারেন। ইনি কিন্তু খুব ভালো লোক।